একদিকে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে BNP যখন সংকট সমাধানের উপায় খুঁজছে, তখন দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে BNP র এক ধরনের বিরোধ চরমে উঠে গেছে। বলছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে, এবং ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইস্যুতে নাটকটা এবার আরও বেশি জমে উঠেছে।
আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর নিয়ে বিভিন্ন জন বিভিন্ন আলোচনা সমালোচনা করছেন। এরই মাঝে শেখ হাসিনা ওপার থেকে হুঙ্কার দিয়েছে, যার যা কিছু আছে তাই নিয়ে নামতে হবে। দর্শক, বিষয়টা আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। তো দর্শক, এরই সাথে সাথে আপনাদের আজকে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার ভিডিওর কিছু অংশ বিশেষ আপনি ইতিমধ্যেই দেখে ফেলেছেন। ইতিমধ্যে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওর অংশ বিশেষ দেখে আপনি বুঝতে পেরেছেন আজকের বিষয়টি কোন দিকে ঘটতে যাচ্ছে। তো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তাদের বলবো, আপনারা যদি মূল বিষয়টি জানতে চান তাহলে প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আজকে সেই গুরুত্বপূর্ণ আলোচনার ভিডিওটি দেখে আসি। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বর্তমান বাংলাদেশের সবথেকে ভাইরাল নিউজগুলো আপনার কাছে পৌঁছে যাবে সবথেকে আগে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে।
একদিকে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে BNP যখন সংকট সমাধানের উপায় খুঁজছে, তখন দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে BNP র এক ধরনের বিরোধ চরমে উঠে গেছে। বলছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে, এবং ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইস্যুতে নাটকটা এবার আরও বেশি জমে উঠেছে। গতকালকে আমরা দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনকে মিটিং করতে দেখেছি, সেই মিটিং নিয়ে প্রচুর সমালোচনা হতেও দেখেছি। এরপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা বার্তা, এবং সেই বার্তায় তিনি পরিষ্কার করতে চাইলেন ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার আর কোনো সুযোগ নেই। কি বলতে চাইলেন তিনি? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? BNP যখন প্রধান উপদেষ্টার সঙ্গে সংকট সমাধানের পথ খুঁজছে, তখন সংকট কি আরও বেশি ঘনীভূত হচ্ছে? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে নাটক আরও জমে উঠেছে। গতকালকে আমরা দেখেছি ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটিতে বৈঠক করতে, মত বিনিময় সভা করতে, এবং সেখানে যে ব্যানার ব্যবহার করা হয়েছিল সেই ব্যানারে ইশরাক হোসেনকে মাননীয় মেয়র সম্বোধন করে ব্যানার প্রিন্ট করা হয়েছিল। সেটা নিয়ে নানা দিকে বিতর্ক তৈরি হয়েছে। ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার মেয়র। সেই ঘটনা শেষ হতে না হতেই গতকালকে আমরা দেখেছি, গতকালকেই রাতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটি বিবৃতি দিয়েছেন, সংবাদ মাধ্যমে কথা বলেছেন এবং সেখানে ইশরাক হোসেনের মেয়র হওয়ার ব্যাপারটা নাকচ করে দিয়েছেন। বলছিলাম, সরকারের সঙ্গে BNP যখন লন্ডনে বসে সংকট সমাধানের, সংকট থেকে উত্তরণের পথ খুঁজছে এবং উত্তরণ হয়ে গেছে এরকমটা এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে, ঠিক সেই সময় BNP র এই ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে সরকারের সঙ্গে বোধহয় নাটকটা আরও বেশি জমে উঠল। প্রধান উপদেষ্টার সঙ্গে BNP প্রধান যখন বসছেন তখন সংকট সমাধানের কথা বলা হচ্ছে, কিন্তু দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে BNP র এক অংশের বিরোধটা চরমে উঠল। কি বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তিনি যেটা বলতে চাইলেন, যুগান্তর এই ব্যাপারে যেটা হেডিং করেছে আপনারা সেটা দেখে নিতে পারেন, ইশরাককে মেয়রের শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, এমনটা হেডিং করেছে যুগান্তর। সেখানেই বলা হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়ানোর ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি এমন কথা বলেছেন। বলেছেন যে ডিএসসিসির নগর ভবন তালাবদ্ধ করে BNP নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে নানা কথা। সেখানেই তিনি বলেছেন যে ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়ানোর আর কোনো অপশন নেই। বলেছেন বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হয়েছে এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই। অর্থাৎ বিচারাধীন সময়েই নির্বাচন কমিশনের যে 30 দিনের গেজেট, সেই গেজেটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং আদালতে যখন ব্যাপারটা ছিল তার মাঝেই ঢাকা দক্ষিণের অর্থাৎ ঢাকার যে সিটি কর্পোরেশনের মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু এখানে নতুন করে ইশরাক হোসেনকে গত নির্বাচনের মেয়র হিসেবে শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, স্পষ্ট বলে দিয়েছেন। বলেছেন ডিএসসিসির মেয়র শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ না থাকলেও ইশরাক হোসেন ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে রেখেছেন। এজন্য দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। এটাও বলেছেন যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন নেতার কাছ থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ নগরবাসী প্রত্যাশা করে না। বলেছেন যে অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় 30-40% নাগরিক সেবা হ্রাস পেয়েছে। তিনি 30-40% বললেও আদত প্রায় শতভাগের কাছাকাছি নাগরিক সেবা বন্ধ হয়ে আছে, এমনটাই বাস্তবতা। গত পরশু আমরা আন্দোলন দেখেছি, গতকালকে ইশরাক হোসেনকে নগর ভবনে মত বিনিময় সভা করতে দেখেছি এবং সেখানে মেয়র ইশরাক হোসেন, মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এরকম লেখা ব্যানার আমরা দেখেছি। সেই প্রশ্নের উত্তর ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার দাবির প্রেক্ষাপটেই এটা লেখা হয়েছে। এই অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সেবা, সেই সেবা কার্যক্রম ওয়াসা ভবনে বসে থেকে কর্মকর্তারা দিচ্ছেন, এমন দাবিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করেছেন। মূল যে আলোচনা সেটা হচ্ছে যে BNP যখন সংকট উত্তরণের পথ খুঁজছে এবং একটা সময় আমরা মনেই করছিলাম যে নির্বাচন কেন্দ্রিক যে সংকট তৈরি হয়েছে সেটা লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মিটিংয়ের মাধ্যমে সংকট থেকে উত্তরণের পথ দেখেছে জাতি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই আশায় আমরা যখন বুক বাঁধছি তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বার্তা নতুন সংকট তৈরি করবে এবং সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভাষ্য যদি সত্য হয়, যদি মেয়াদ সত্যি শেষ হয়ে যায়, তাহলে আদৌ ইশরাক হোসেনের মেয়র হিসেবে যে দাবি করা, সেই দাবিটা কতটা যৌক্তিক সেটা নিয়েও প্রশ্ন উঠবে। এখন ব্যাপারটা BNP র কোর্টে চলে গেল কিনা, BNP এখন কি করবে? এই দাবি থেকে পিছনে সরে আসলে তাদের রাজনৈতিক প্রেস্টিজের ব্যাপার, আবার এই দাবি নিয়ে সামনে এগিয়ে গেলে আইনি প্রতিবন্ধকতা, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বললেন, সব মিলিয়ে সরকার এবং BNP র এই বিরোধের কারণে নগরবাসী পড়েছে ভোগান্তিতে। নগরবাসী নাগরিক যে সুবিধা, নাগরিক যে সেবা, সেই সেবা পাচ্ছে না। আরও কতদিন এই অচল অবস্থা চলবে সেটাই এখন বড় বিষয়। এর মাঝে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথার বিরুদ্ধে প্রায় সব রাজনৈতিক দল, একটা দুইটা রাজনৈতিক দল ছাড়া, সেটি হচ্ছে যে নির্বাচনের তারিখ যেহেতু একটা সেটেলমেন্টে এসেছে, সুতরাং এখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে আর কোনো বাধা নেই, এমন মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে, তারপরে জাতীয় নির্বাচন হতে পারে, এমনটা তার ঘোষণা। তার মানে হচ্ছে যে এর আগে এনসিপি যে দাবি করেছিল সেই দাবির বাস্তবতা তিনি আবার তুলে ধরলেন এবং স্থানীয় সরকার নির্বাচনের এজেন্ডাটা আবার সামনে নিয়ে আসলেন সরকারের পক্ষ থেকে। সরকারের একজন উপদেষ্টা এইরকম মন্তব্য করতে পারেন কিনা, নির্দিষ্ট একটি দলের দাবির প্রেক্ষাপটে তার দাবির সঙ্গে একাত্ম হয়ে এরকম মন্তব্য করতে পারেন কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে আমার মনে হয় যে পরিস্থিতি, সংকটের পরিস্থিতি থেকে উত্তরণের যে কথা আমরা ভাবছিলাম সেটা আদৌ উত্তরণের পথ পাচ্ছে নাকি নতুন সংকটের দিকে আমরা ধাবিত হচ্ছি, সেটা সামনেই বোঝা যাবে। মনে হয় না যে খুব একটা সংকট উত্তরণের পথ আমরা খুঁজে পেলাম। আমার মনে হয় যে নতুন সংকট দানা বাঁধতে শুরু করেছে এবং যে কোনো মূল্যে নির্বাচনটাকে ডিলে করা এবং নির্বাচন নিয়ে আরও অনেক কিছু হতে সম্ভবত বাকি রয়েছে। নির্বাচন নিয়ে আরও কী কী নাটক আমরা দেখতে পাবো, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।